চলে যায় একা একা।
চলে আসো, বসে বসে ছবি তুলবো একটা। পিৎজা খাও নাকি?
তুমি বসো এই জায়গায়।
দ্য পিৎজা স্টুডিও পূর্বাচল, এখানে আসছে ঘুরতে। একটু একটা খাবার অর্ডার দিচ্ছি, দেখি খাবারটা কেমন হয়। এখনো খাবার হাতে আসেনি, খাওয়ার পরে আমরা একটা রিভিউ দেবো যে খাবারটা কেমন হয়। পরিবেশটা অনেক সুন্দর আছে দেখতে শুনতে। দ্য পিৎজা স্টুডিও পূর্বাচল, স্বাধীনতা চত্বরের ঠিক পাশে। জায়গাটা ছোটোখাটো হলেও জিনিসটা অনেক সুন্দর আসলে। এটার নাম হচ্ছে পিৎজা স্টুডিও। এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিটের পাশেই। এটা হচ্ছে আপনার স্বাধীনতা চত্বরের ঠিক পাশেই। খাবার অর্ডার হয়েছে, খাবার আসলে খাবার খেয়ে তারপরে বুঝবো যে এটা খাবারের স্বাদটা কেমন। বসে খাড়া করে দাও। আচ্ছা, দ্য পিৎজা স্টুডিও, এটা হচ্ছে তিনশো ফিটে অবস্থিত পূর্বাচল, যেটা হচ্ছে ঠিক স্বাধীনতা চত্বরের পাশে। এখানকার খাবারের মানটা কেমন আমি একটু দেখতে চাচ্ছি। আমরা অর্ডার দিয়েছিলাম একটা লেমনেড, যার দাম একশো টাকা,
একশো আশি,
লাচ্ছি স্পেশাল একশো আশি টাকা,
এটা পাঁচশো।
এর সাথে ছিল হচ্ছে স্পেশাল থাই স্যুপ, যেটার দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। তো আমি এখন একটু খাবো, খেয়ে টেস্ট আপনাদের জানাবো কেমন। আগে প্রথমে লাচ্ছিটা খেয়ে দেখি।
হ্যাঁ, সুন্দর, তবে চিনির পরিমাণ একটু বেশি। থাই স্যুপটা একটু টেস্ট করে দেখবো। আমি অবশ্য কখনো খাই না, তবু একটু টেস্ট করে দেখি কেমন। Thai, this is Thai soup. সাথে আছে মুরগির পাখনা, মুরগির মাংস আর ডিম। খেয়ে দেখি টেস্ট। জাস্ট চেয়ে চাপবো। হুম, সুন্দর, আসলেই সুন্দর, খাইতে পারি আমরা। আসো বসো, খাওয়া শুরু করি।